Hello friends, welcome to my channel, welcome to our new vlog. So আজ হলো রথযাত্রা, তো শুভ রথযাত্রা তোমাদের সবাইকে। আর এখন আমরা যাব দেখতে হচ্ছে রথ, খুব সুন্দর সুন্দর রথ, আমাদের সোসাইটিতে খুব সুন্দর সুন্দর রথ হয়, তো সেটাই তোমাদেরকে দেখাবো এবং আমিও দেখবো, আমিও ফার্স্ট টাইমই দেখছি। তো Kolkata আসার পর এটা ফার্স্ট টাইম আমাদের এখানে রথ, তো চলো দেখা যাক আর তোমাদেরকেও দেখাই। এখন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি রথের প্যান্ডেল দেখতে। ভাবছো প্যান্ডেল, রথে আবার প্যান্ডেল হয় নাকি? হ্যাঁ হয়, এখানে খুব সুন্দর প্যান্ডেল হয়। কিন্তু এই ভিডিওটা শুরু করার আগে আরেকটা কথা বলি, তোমরা আমাদের রথের শর্ট ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য এই বড় ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। জানি একটু দেরি হয়ে গেছে, বাট প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখতে পাচ্ছ সোসাইটিটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রথমে তো আমি দেখে ভেবেছিলাম মনে হয় দুর্গাপুজো শুরু হয়ে গেছে, কিন্তু না, এখানে শুনেছি আমাদের এই সোসাইটিতে এই রথ অনেক বড় করে হয়, আর এবছর দশ বছর পূর্ণ হলো, তার জন্য হয়তো আরো বেশি করে সাজানো গোছানো হয়েছে। এটা আমি ফার্স্ট টাইম দেখছি। তো ওখানে অনেক মেলা বসেছে, তার আগে দেখিয়ে দিই প্যান্ডেলটা, যেটা তোমাদেরকে বললাম, যেখানে লেখা আছে দেখেছো শ্রী শ্রী জগন্নাথ যাত্রা দু হাজার পঁচিশ। তো দেখো খুব সুন্দর করে আমি তোমাদেরকে প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি। প্রথম দিন দেখে তো আমি অবাক হয়ে গেছি যে এত সুন্দর প্যান্ডেল, এখানে কি রথ হবে না দুর্গাপূজা, আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। তোমরা এনজয় করো, দেখো কতটা ভালো লাগবে। এবার আমরা চলে আসলাম মেলাতে। দেখতে পাচ্ছ কত দোকান, আর রথের মেলা মানে জিলেপি, পাঁপড় এগুলো ছাড়া তো অসম্পূর্ণ। তো এখানটা অনেক স্টল বসেছিল, লাইক জামা কাপড়ের, আহ তোমার সেরামিক কিছু জিনিসের, যে যেটা নেবে এখানটা অনেক বসেছিল। খাবারের দোকান, নাগরদোলা, সবকিছু, বাচ্চাদের ছোট ছোট টয়, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে বসেছিল। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো। আর আমি হ্যাঁ এখান থেকে অনেক শপিং করেছি, তো সেটা কি করেছি সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না।